Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটি যেদিন আমি শ্যুট করেছি সেদিন ছিল এপ্রিল মাসের চব্বিশ তারিখ বুধবার। আর দেখো গাছে নতুন পাতা এসে গেছে, দেখতে পাচ্ছ হয়তো বা তোমরা, আমি একটু জুম করে দিয়েছি। অদ্ভুতভাবেই যেন প্রত্যেকটা গাছে একসাথে পাতা এসেছে। প্রকৃতি যেন নতুন সাজে আবার সেজে উঠেছে, বসন্ত বলে কথা। আর এখন হচ্ছে দুপুর, তাই আমার লাঞ্চের সময়। তো আজকে লাঞ্চে আছে আলু উচ্ছে ভাজা, আলু কচুর তরকারি আর নবরত্ন কোরমা। তো ঝটপট খেয়ে নিই, তারপর একটু রেস্ট করে এই পায়েসকে নিয়ে যাচ্ছি একটু লেক সাইডে ঘোরাতে। তো এই তো আমরা চলে এসেছি, আর ওয়েদারটাও এখন কিন্তু ভীষণ সুন্দর, দেখো কি ভালো লাগছে না জলটা। তো পায়েসকে আমি আজ একাই নিয়ে এসেছি। সৌভিক আমায় অফিস থেকে ফোন করে বলল যে ও আজ আমাকে এক জায়গায় নিয়ে যাবে, তো পায়েসকে ঝটাপট ঘুরিয়ে দিতে, আর ও ঘরে ঢুকবে না, আমি যেন রেডি হয়ে থাকি, ও একবারে আমাকে তুলে নেবে। দেখো কি সুন্দর ডাকছে পাখিটা। আমি কখন থেকে খুঁজছি কোথা থেকে আওয়াজটা আসছে, তারপর মাথা তুলে দেখি যে ওপরে উনি ডাকছেন। হুম, উনিও বুঝতে পারছেন বসন্ত এসে গেছে, চারিদিকটা এত সুন্দর। তো মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এই রেডি হয়ে আমাকেও বেরোতে হবে। আর এই দেখো এক গাছ ফুল ফুটে রয়েছে। এই আমাদের প্রতিবেশীদের ফ্রন্টিয়ার্ডে একটা গাছ আছে, কোনো পাতা নেই, একদম গোলাপি ফুলে একদম ঢেকে আছে, কি ভালো লাগছে বলো। তো পায়েসকে বাড়িতে রেখে আমি একটু রেডি হয়ে বেরিয়ে গেছি। সৌভিক এসে আমাকে তুলে নিয়েছে। তো দেখো এখানকার গাছগুলোও যে আছে সেই গাছগুলোতেও কিন্তু সুন্দর পাতা এসেছে। যাক, লম্বা একটা শীত কাটানোর পর সামার এলো বলে, পরের মাস থেকেই হয়তো হালকা হালকা গরম পড়তে শুরু করবে। তো তোমাদের বলি আমরা আজকে এসেছি কোথায়। দেখো ওই গাছগুলো দেখে বুঝতে পারছো কোথায় এসেছি? হ্যাঁ ঠিক ধরেছো, আমরা এসেছি আজকে cherry blossom দেখতে। তোমরা হয়তো অনেকেই জানো এই চেরি ব্লসমের গাছগুলো আসলে জাপানি সাকুরা প্লান্ট। এইগুলোতে যে ফুল ফোটে সেটাকেই বলা হয় cherry blossom. কি অপূর্ব দেখতে দেখো। এই সাত থেকে দশ দিন মতো এইগুলোর ফুল থাকে, তারপর এই ফুলগুলো একদম ঝরে যাবে। অনেক জায়গাকার তো অলরেডি ঝরেও গেছে, তার মধ্যে এই সপ্তাহে বৃষ্টিও হয়েছে দুদিন। তো সেই জন্য তড়িঘড়ি করে আমরা উইকেন্ডের অপেক্ষা না করে উইকডেজেই চলে এলাম। কয়েকদিন থেকেই প্ল্যান করা হচ্ছিল আসবো আসবো করে, কিন্তু সবার একসাথে হয়ে উঠছিল না। তাই জন্যে সৌভিক তোর বন্ধুদেরকে সাথে করে নিয়ে এসেছে।
তো সবাই প্ল্যান করলো উইকেন্ডের অপেক্ষা করব না, চলো আজই যাই। তো অফিস সেরে সকলে এসেছে আজকে Cherry Blossom-এর সৌন্দর্য উপভোগ করতে। আর সত্যি আসাটা কতটা সার্থক দেখেই তোমরা বুঝতে পারছো। কি যে সুন্দর লাগছে, গাছগুলো সাদা ফুলে ভরে আছে। আগের বছর যখন cherry blossom হয়েছিল তখন তো আমি দেখতে পাইনি, তার এক সপ্তাহ পরে আমি Canada তে এসেছিলাম। তো সৌভিকও সেই বছর আসেনি, তাই এই বছর ঠিক করা হয়েছিল cherry blossom কোনোভাবেই মিস করা যাবে না। এর পেছনে জানো তো একটা গল্প আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার পরে জাপান Canada টরন্টোকে দু হাজার সাকুরা প্ল্যান্ট গিফট করেছিল, কারণ তারা সেই সময় জাপানিজ কেনেডিয়ান রিফিউজিদেরকে সাপোর্ট করেছিল বলে। তো এটা একটা গুড জেস্টার হিসাবেই মানা হয়েছিল। তো তারপর থেকেই Canada সেটার কাল্টিভেশনও করছে। আর অনেকগুলো জায়গা আছে যেখানে আমরা গিয়ে এই cherry blossom দেখতে পারি। টরন্টোতে হাই পার্ক একটা খুব ফেমাস জায়গা, কিন্তু সবার একসাথে হয়ে ওঠেনি বলে আমরা সেখানে যেতে পারিনি। তো তাতে কি হয়েছে, আমরা ব্র্যাম্পটনেই খুঁজে বের করেছি একটা সুন্দর জায়গা যেখানে এত সুন্দর cherry blossom দেখতে পেলাম। চোখগুলো সত্যি জুড়িয়ে গেল। প্রচুর প্রচুর ফটো তুলেছে সবাই। আর তোমরা দেখতেই পেলে এখানেও কিন্তু ভিড় কম নেই, হাই পার্কে তো আরও অনেক বেশি ভিড় হয়। তো কেউ উইকেন্ড অবধি অপেক্ষা করার সাহস পেল না। যাই হোক, চলে এসেছি, দেখে নিয়েছি, আর প্রচুর ফটো ওঠানো হয়ে গেছে। এইগুলো একদম স্মৃতির পাতায় যোগ হয়ে গেল। তো এখন মোটামুটি সাড়ে সাতটা মতো বাজে, আর সকলের ভীষণ খিদে পেয়ে গেছে, সবাই অফিস থেকে এসেছে কি না। তো তারপর ঠিক হলো বাড়ি যাওয়ার আগে কোনো একটা restaurant এ গিয়ে খেয়ে নেওয়া যাক। তো আমরা তাই এসেছি এক এখানে punjabi restaurant আছে tandoori haveli বলে, সেইখানেই আমরা এলাম। চলো দোকানের সামনেটা তোমাদের দেখাই। দেখো কি সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, একদম একটা পাঞ্জাব পাঞ্জাব ভাইব আসছে না বলো? এ দেখো ভেতরে এসেছি, ভেতরটাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো। একটা রিক্সা রাখা আছে, সেই দিকে ওইদিকে একটা ট্রাক রাখা আছে, সেই সব ছাড়া আরও প্রচুর ঢোল, আরও কত কি, ওপরটা পুরো ছাতা দিয়ে কাজ করা। এখানে দেখো বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র, কি যে সুন্দর লাগছে বলো, একটা India India ফিল আসছে, নিজেদের দেশের একটা ছোঁয়া। এখানে শুনেছি খাবারগুলোও নাকি ভীষণ ভালো। সৌভিক আগে এসেছে, আমি প্রথমবারই এলাম। চলো বসা যাক এখন। একটা টেবিল বুক করে নেওয়া হয়েছে বড় দেখে, কারণ আমরা এতজন লোক মিলে এসেছি। এর থেকেও বড় ওদের গ্রুপটা জানো, তার মধ্যে কিছুজন আসেনি আর কিছু জনের তাড়া ছিল বলে বাড়ি চলে গেছে, তারা আসতে পারেনি restaurant এ। তো যাই হোক, আমরা বসে গেছি, খাবার দাবারও অর্ডার করা হয়ে গেছে।
এই দেখো কিছু খাবার তো চলেও এসেছে। দুটো sizzler অর্ডার করা হয়েছিল, ভেজ একটা নন ভেজ একটা, কারণ এখানে কিছু লোক ভেজও আছে। আর সাথে অর্ডার করা হয়েছে নান, কড়াই paneer আর চিকেনের একটা আইটেম। তো ওইগুলোও দেখো দিয়ে গেছে। খাবার দাবারগুলো কিন্তু সত্যিই দুর্দান্ত, ভীষণই মজা করে সবাই খাচ্ছে। আর আমার তো সব থেকে ভালো লেগেছে এই কন্টেইনারগুলো, থালাগুলো, গ্লাসগুলো, একদম যেন একটা দেশের ছোঁয়া পাচ্ছি। গ্লাসগুলো দেখতে পেয়েছো? জাগটা দেখতে পেয়েছো? পুরো কপারের। এইগুলোই দেখে আমার এত ভালো লাগছে। তারই মধ্যে আজকে একটা স্পেশাল দিন, এই যে দেখতে পাচ্ছ বন্ধুটিকে, তার আজকে জন্মদিন। তো আমরা খোঁজ করলাম কেক আছে কি না, আনফর্চুনেটলি তাদের কাছে কেক নেই। তো তারা বললো আমরা শুধু একটা গান বাজাতে পারবো। তো আমরা বললাম ঠিক আছে চলো সেটুকুই করে দাও। তো ওর জন্য একটা বার্থডে সং বাজানো হয়েছে। তো কেকটা তো পাওয়া গেল না, কি আর করা যাবে। আর বাকিরা ওকে নিয়ে মজা করছে। সত্যি কেকটা থাকলে ভালো হতো, ভালো মতো সেলিব্রেট করা যেত আজকে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আমাদের শেষ হয়ে গেছে। তো এখন বিলটা পেমেন্ট করে আমরা এখন বেরিয়ে যাব, বাড়ি গিয়ে পায়েসে খাবার দিতে হবে আবার। তো আজকের বিকেলটা ভীষণ সুন্দর কাটলো। প্রথমে তো এত সুন্দর এই cherry blossom দেখলাম, আর তারপরে এত সুন্দর বন্ধুদের সাথে সময় কাটলো। আর এই জিনিসটা দেখো কত ইউনিক। তো সবাইকে বাই বাই করে আমরা বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি সোজা বাড়ি, ওখানে গিয়ে পায়েসকে খাবার দিতে হবে, সে বাড়িতে একা রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে পরের আরেকটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, thank you সবাইকে, বাই।